বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো একদম লাল, কিন্তু
দেখুন বাতাবির কোষার মতন আছে, এর মধ্যে রসটা কিন্তু নেই আর।
একটা অর্নামেন্টাল হিসেবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
এটা কিন্তু যখন কাজলি কালার ছিল প্রচুর রস ছিল এর মধ্যে, গাটা পুরো গোল্ডেন কালার চলে আসবে, সবে আসা শুরু হয়েছে অলরেডি।
আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, এখন প্রায় চলে এসেছে, আচ্ছা চলেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যত গোল্ডেন কালারটা আসবে রসটা শুকোবে না, তত গাঢ় মিষ্টতা আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমি কেমন কালারের মধ্যে কেমন মিষ্টতা সেটা কিন্তু খেয়ে টেস্ট করে রিভিউ দেবো।
অবশ্যই অবশ্যই।
জাপানের একটা বিখ্যাত ভ্যারাইটি ডেকোপন আছে, জাফা অরেঞ্জ। জাফা অরেঞ্জের ছোট চারা বড় চারা দু রকমই আছে। এটা প্রায় দু ফুট প্লাস চারা।
আচ্ছা একটা কথা বলি, যেহেতু আপনার সাথে প্রথম এসেছি, আমারও উচিত দর্শকদের সাথে বিষয়টা ক্লিয়ার করে দেওয়া।
হুম হ্যাঁ হুম
আপনারা এখানে দেখতে পাচ্ছি প্রচুর বড় নার্সারি এবং প্রচুর ভ্যারাইটি, এবং আমি দেখলাম ওই সাইডে মাদা গাছ দেখা যাচ্ছে এখন জানি যদিও, এই যে ভ্যারাইটিগুলো কোনো মানে সন্দেহ হবে না তো?
না না আমি এগুলো আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে তৈরি করা, এই সমস্ত ভ্যারাইটিগুলো অসুবিধা হবে না।
হুম
আমার গাছে অলরেডি ফল আছে, আমি দর্শকদের একটু পরপর রিভিউ দিয়ে দেখাচ্ছি, অন্যান্য ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।
হুম, ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। আমি এই ভিডিওর মধ্যে চারাগুলো দেখিয়ে নিচ্ছি, নিয়ে এই ভিডিওর মধ্যে এনাদের যে মাদার বাগানটা আছে ওই সাইডে, আমি কিন্তু সেটাকেও কভার করার চেষ্টা করবো।
এটা আছে ভ্যালেন্সিয়ার একটা ভ্যারাইটি, এই চারাগুলো ছোট আছে, যেহেতু এই চারাটা আমি নিজে বানিয়েছি, সমস্ত চারা আমার নিজে গ্রাফটিং, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
হুম, দেখতে পাই সব তৈরি হচ্ছে চারাগুলো।
এদিকে তৈরি হচ্ছে, এদিকে আসেন আরো বুঝতে পারবেন। আমি কিন্তু নিজে আমার মাদার প্লান্ট থেকে তৈরি করি। দেখেন
আচ্ছা, এইগুলো একটু বড় হতে কতদিন সময় লাগবে?
এগুলো এক থেকে দেড় মাস পরে রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে।
রেডি।
আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি চলে এসেছি আফরিন নার্সারিতে। এখানে এসে দেখতে পাচ্ছি বড় বড় ড্রামে কিন্তু সুন্দর সুন্দর লেবু গাছ, বিভিন্ন ভ্যারাইটি, এবং তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে ফল রয়েছে। এবং এই সাইডে দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, দেখুন কত পরিমাণে এখানে কিন্তু চারা গাছ তৈরি হচ্ছে সমস্ত। আর এনাদের ওই সাইডে বড় কিন্তু নিজস্ব মাদার বাগান রয়েছে, অর্থাৎ এনারা যে গাছ তৈরি করছেন একদম সঠিক জেনুইন চারা। আর হ্যাঁ, আপনি যদি গাছ ভালোবেসে থাকেন তো চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখে নিই মোটামুটি এই নার্সারিতে এই মুহূর্তে দাঁড়িয়ে কি কি রকম গাছ আছে আর কি দাম আছে। হ্যাঁ, আর আমি বলবো না যে এই নার্সারি বেস্ট বা এই নার্সারি সেরা বা এই নার্সারি সবথেকে কম দামে গাছ পাওয়া যায়। আমি এখানকার যে মালিক আছে তার সাথে কথা বলবো, গাছের কোয়ালিটি আপনাদের সামনে তুলে ধরবো, এখানকার যে মালিক আছে তিনি গাছের দাম বলবেন, তারপরে তো বিচার করার জন্য আপনারা আছেন। চলুন আপনারা দেখতে থাকুন।
আমি মুজিবুর রহমান, আর আমার নার্সারির নাম হলো Afrin nursery, Afrin nursery new branch Badarhat. আর আমার প্রপার এই নার্সারি অ্যাড্রেসটা হলো, যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে গুমা বা হাবড়া লোক হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে আসতে হবে। গুমাটে করে টোটোতে করে বদরহাট, বদরহাট থেকে যে রাস্তাটা হাবড়ার দিকে এসছে ওই রাস্তাটা একটুকুনি আসলেই বাঁ হাতে আমার নার্সারি পড়বে। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো nine three eight two nine three two one nine two, Afrin nursery new branch Badarhat.
আচ্ছা দাদা, এইখানে যে লেবু গাছ দেখতে পাচ্ছি, এটা কোন ভ্যারাইটির লেবু আছে?
এটা মিশরীয় ইয়েলো মালটা, যেটা একদম,
দেখুন হাত দিলে কিন্তু সাইজ বোঝা যাচ্ছে কত বড় লেবুটা।
আর হ্যাঁ দাদা একদম কিন্তু এটা হলুদ হয়ে যাবে পুরো পেকে, আর যত হলুদ হবে তত কিন্তু রসটা আরো গাঢ় হবে, রসটা মিষ্টতা আসবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আজকে আমি কেটে একটা দুটো রিভিউ আমি দেবো। দেখো দাদা একটু সবাইকে দেখিয়ে দাও,
এগুলো কি একই ভ্যারাইটি?
ওটা ইন্ডিয়ান সিকি আছে, এটা আছে মিশরীয় মালটা। এটা নেভেলের একটা ভ্যারাইটি আছে, দেখো নাভির চিহ্নটা কিন্তু আছে এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এগুলো সব মিশরীয় ইয়েলো মালটা দাদা। একটা আমি টেস্ট রিভিউ দেবো। এটা ফ্রান্সি মালটা, এটা কিন্তু হলুদ হয়, প্রচুর হলুদ হয়, রসটাও শুকায় না, সাইজটাও কিন্তু অনেক ভালো।
বন্ধুরা, আমি হাত দিচ্ছি, হাত দিলে কিন্তু তবে কিন্তু বুঝতে পারবেন যে সাইজটা অ্যাকচুয়ালি ক্যামেরাতে অতটা সাইজ বোঝা যায় না সামনাসামনি না আসলে। দেখুন সাইজটা দেখুন, এবং গাছ কিন্তু ছোট্ট একটা পটের মধ্যে রয়েছে। আপনারা কিন্তু অনায়াসে ছাদের মধ্যে ছোট্ট একটা পটের মধ্যে বা একটা ছোট্ট টবের মধ্যে কিন্তু এই গাছগুলো করতে পারবেন।
এগুলো কমলার ভ্যারাইটি, এটা দার্জিলিং এর জায়ান্ট দার্জিলিং যেটা, এটা আছে থাই টু কমলা, দেখেন।
আচ্ছা, ফাইভ টু
আর এগুলো কিন্তু মোটামুটি ডিসেম্বর দশ তারিখের পরে এগুলো খাবার মানে মিষ্টতার উপযোগী হবে। এখন কিন্তু কালার চলে এসছে, এখনো টক ভাব আছে এটা।
মানে এখন টক আছে, টক আছে এখনো। আচ্ছা আচ্ছা,
আর এর কিন্তু কালার যতদিন না আসবে, কমলায় তো মানে আপনারা তো জানেন কমলাই কালার না আসলে মিষ্টি হয় না, এটা কালার আসবে প্রচুর মিষ্টি।
কালার না আসলে মিষ্টি হবে না। হুম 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 হুম। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি দেখতে পাচ্ছি?
এটা সেই গোল্ডেন মৌসুম্বি,
বা সব তো হলুদ হয়ে গেছে পেকে।
সব হলুদ হয়ে আছে। একটা টেস্ট রিভিউ আমি দেবো দাদা, এদিকে নিয়ে আসো। একটা ফল মানে কেটে আমি একটু দেখাই কেমন মিষ্টতা আসবে এটা। দেখো ফলটার সাইজটা দেখো, এটা কিন্তু গাটা পুরো গোল্ডেন কালার চলে আসবে, সবে আসা শুরু হয়েছে অলরেডি।
হুম, এখন প্রায় চলে এসেছে, আসা শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যত গোল্ডেন কালারটা আসবে রসটা শুকোবে না, তত গাঢ় মিষ্টতা আসবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমি কেমন কালারের মধ্যে কেমন মিষ্টতা সেটা কিন্তু খেয়ে টেস্ট করে রিভিউ দেবো, আমাদের দর্শকদেরকে একটু দেখাবো আজকে।
অবশ্যই অবশ্যই।
আর এটা তুমি ধরে দেখাও কত বড় সাইজ আছে।
হ্যাঁ, এমনি হাতে নিলে বোঝা যাচ্ছে, অ্যাকচুয়ালি ক্যামেরা ততটা বোঝা যায় না, কিন্তু হাতে নিলে কিন্তু ভালোই বোঝা যাচ্ছে কত বড় লেবুর সাইজগুলো।
হ্যাঁ,
নিন আপনি কাটুন,
এটা কেটে আমি একটু দেখুন, একদম কিন্তু পাতলা খোসা।
ধারে দেখলে বোঝা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর রসের মধ্যে।
আপনারা ভিডিওটি পুরো দেখতে থাকুন, আমরা এই ফলটার টেস্ট রিভিউ করব, করার পরে কিন্তু আমরা চারার দিকে চলে যাব।
দেখো দাদা, প্রথমে তুমি আগে এটা খেয়ে টেস্ট করো।
এটা ইংলিশে কি বললে?
এটা গোল্ডেন মৌসুম্বি, যেটা
গোল্ডেন মৌসুমি। বন্ধুরা এর স্বাদ কিন্তু পুরোটাই মিষ্টি, মানে অত্যাধিক মিষ্টি, টক ভাব টক শিখে কারণ এর মধ্যে।
একদম টক ভাবটা নেই। আর এটা কিন্তু যত হলুদ হবে তত কিন্তু গাঢ় আরো মিষ্টতা আসবে।
দেখুন যেহেতু এই গাছটি একটু ড্রামে রয়েছে, আপনারা চাইলে কিন্তু অনায়াসে কিন্তু বাড়ির ছাদে করতে পারবেন।
এ গাছে এ গাছ কিন্তু এক বছর বয়স, আর এ গাছে কিন্তু প্রচুর ফল ধরেছিল। আমি পরপর টেস্ট রিভিউ সব দিয়েছি ভিডিওতে।
মাত্র এক বছর বয়স।
মাত্র এক বছরই বয়স। এটা আর একটু,
আচ্ছা একটা কথা বলি, না থাক থাক খান, আমি একটা কথা বলি যে এই যে গাছটা এত সুন্দর তৈরি করছে, এত সুন্দর ঝাগড়া হয়েছে, এর পরিচর্যা কি করেন, সার কি দেন, যদি একটু দর্শকদের বলেন।
এটা আমি প্রথমে ড্রামে সিক্সটি পার্সেন্ট মাটি, ফর্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট দিয়ে মিক্সড করে বসিয়েছিলাম।
হুম, আচ্ছা, হুম,
তারপরে হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো মিশিয়ে মিশিয়ে মাটির সঙ্গে মিশিয়ে মিশিয়ে এই খাবারগুলো ইউজ করা হয়।
কতদিন অন্তর দেন?
আর লেবুর একটা কিন্তু সমস্যা আছে, এটা কিন্তু লেদা পোকার আক্রমণ করে।
আচ্ছা
পনেরো কুড়ি দিন পঁচিশ দিন হয়ে গেলে যদি ওষুধ না দেওয়া হয় তাহলে কিন্তু লেদা পোকার এই পাতাগুলো সব জড়িয়ে দেয়, পাতাগুলো অনেকটা খেয়েও নেয়।
আচ্ছা আচ্ছা,
এর জন্য কিন্তু লেবুর এইটাই কিন্তু সমস্যা আছে একটা।
হুম হুম,
এটা আমি কুড়ি পঁচিশ দিন অন্তর একবার করে গাছে স্প্রে হয় লেদা পোকার জন্যে। সেটা আমার এখানে রেস তেল বলে একটা তেল আছে, সেটা আমি ইউজ করি।
কি স্প্রে করেন?
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকতে পারে, আর সেটা আপনারা যেখানে যেটা পাবেন সেটা করতে পারেন এর জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মূলত এটা এটা কিন্তু যেটা খাবার আমি জৈব এবং রাসায়নিক, আমি এতে ডিএপি ইউজ করেছি, অল্প অল্প করে দশ ছাব্বিশও ইউজ করেছি।
হুম হুম, আচ্ছা
এটা ফল ধরার পরে ইউজ করেছি, ফল ধরার আগেও কিন্তু কম বেশি আমি ইউজ করেছি।
ঠিক আছে, চলুন দেখে নেওয়া যাক অন্যান্য ভ্যারাইটিগুলো।
আসলে এটা হলো সাতুকি, ভুটানি সাতুকি যেটা।
আচ্ছা, সাথে কি কমলা?
হ্যাঁ, এটা এখানে রেখে দিই। এটা দেখেন, এটা কেরলের একটা বিখ্যাত ভ্যারাইটি, মানে কেরল থেকে এটা নিয়ে এসেছিলাম। এটা জাপানের একটা বিখ্যাত ভ্যারাইটি ডেকোপন।
আচ্ছা,
গাছে কিন্তু থোকায় থোকায় ধরে আছে, সাইজ প্রচুর বড়
সাইজ প্রচুর প্রচুর বড়, মানে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, মানে পুরো হাত ভর্তি একদম।
আর রস কিন্তু প্রচুর আছে এর মধ্যে। এটা একটু ঠান্ডা পড়লে এটা আমি টেস্ট রিভিউ দেবো, এটা আমার অনেক ভিডিওতে টেস্ট রিভিউ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই সমস্ত চারাগুলো কিন্তু আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে তৈরি করে আমি রেখেছি কাস্টমারদের দেওয়ার জন্য।
হুম,
এই সমস্ত চারাগুলো কিন্তু আমার কাছে রেডি আছে।
এটা কি রেড পাতি?
এটা আছে রেড পাতি, কেরলের ভ্যারাইটি, কিন্তু এর মধ্যে এখন রসটা শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা একটা সময় ছিল প্রচুর রস ছিল এর মধ্যে,
আচ্ছা, একটা কাজ করুন না, একটা ফল কাটুন না, একটু ভেতরটা দেখাবো বন্ধুদের।
আহ ভিতরটা এখন এর মধ্যে রস নেই।
রসের দেখান আপনি, মানে কাটা দেখাবো আর কি।
এক মিনিট আমি তুলে কেটে দেখাচ্ছি।
হুম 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 হুম, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা কিন্তু অর্নামেন্ট হিসেবে একটা বাড়িতে গাছ রাখতেই পারেন, খুব সুন্দর লাগছে। পুরো গাছটা কিন্তু ফলগুলো সম্পূর্ণ লাল হয়ে রয়েছে।
দেখেন এর বাইরের কালারটাও কিন্তু চলে এসছে, আর ভিতরের কালারটা আগে এসছে, কিন্তু এর মধ্যে রস আর নেই, শুকিয়ে গেছে রসটা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু কোষা ছাড়িয়েও এ করা যায়, এ দেখেন কোষাটা পরপর পরপর ছাড়িয়ে যাচ্ছে।
কলম তো ছাড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি এক কাজ করুন না, মাঝখান থেকে পোজ দিন, মাঝখান দিয়ে কাটুন।
মাঝখান দিয়ে পোজ দিয়ে দেখাবো।
হ্যাঁ, তাহলে তাহলে দেখতে বেশ
এর মধ্যে কিন্তু আর রসটা নেই, দেখুন বাতাবির কোষার মতন আছে, এর মধ্যে রসটা কিন্তু নেই আর।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো একদম লাল কিন্তু। একটা অর্নামেন্টাল হিসেবে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন।
এটা কিন্তু যখন কাজলি কালার ছিল প্রচুর রস ছিল এর মধ্যে, এটা তখন মানে খেলে মানে আমার এখানে যারা এসছে একটা দুটো তুলে খেয়ে টেস্ট করেছে, টক কিন্তু প্রচুর রস, ভাতে খাওয়ার জন্য উপযোগী এটা।
আর হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে এটা ভাত দিয়ে খাওয়ার যোগ্য। আচ্ছা আচ্ছা, আর যারা অর্নামেন্টাল হিসেবে লাগাতে চান তারা কিন্তু লাগাতে পারেন, বেশ সুন্দর লাগছে। দেখুন বেশ লাল হয়ে রয়েছে কিন্তু।
আর এটা আছে পাকিস্তানি কমলা। আমার কাছে কমলার ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে।
বাহ, কমলা তো এই থোকাটা খুব সুন্দর ধরেছে।
হ্যাঁ থোকা এতে আরো ধরেছিল প্রায় পঞ্চাশ খানার উপরে গাছ থেকে বড় হয়ে ঝরে গেছে, ছোট অবস্থায় তো ঝরেছে, আর বড় হয়ে প্রায় পঞ্চাশ খানার উপরে গাছ থেকে পরপর ঝরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে বিভিন্ন আবহাওয়ার কারণে এগুলো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো কিন্তু এখনো টকটে ভাব আছে। এটা মোটামুটি ডিসেম্বরের দশ তারিখের পরে এইটা মিষ্টতাটা আসবে, সেই সময় আমরা টেস্ট রিভিউ দেবো, সমস্ত চ্যানেলে আপনারা দেখতে পাবেন।
হুম, অবশ্যই অবশ্যই,
এটা আছে কারা কারা নেভেলের চারা, যেটা আমি দেখালাম নেভেল অরেঞ্জের মধ্যে।
হুম হুম হুম, হ্যাঁ,
আর এটা কিন্তু বেশি আমার কাছে স্টক নেই, এটা মোটামুটি এই চারা আছে, কিছু ছোট চারা আছে।
আচ্ছা, কারা কারা, হুম হুম।
এটা হ্যাঁ হুম
আচ্ছা, একটা কথা বলি, আপনি যে কম্বোটার কথা বলেছেন, অ্যাকচুয়ালি আমি যে গাছগুলো এখন দেখাচ্ছি দর্শকদের, কম্বোতে এই গাছই দেবেন?
হুম এই গাছই দেবো, এই গাছই দেবো, প্রত্যেকটা এই গাছই দেবো।
আচ্ছা আচ্ছা, এই বিষয়টা কি, আমি আরো একটা কথা ক্লিয়ার করে দিই। অনেক সময় অ্যাকচুয়ালি দেখানো হয় যে এই গাছ দেখাচ্ছে, কিন্তু দেওয়ার সময় অন্য গাছ যায়, এরকম কিছু ক্ষেত্রে হয়েছে।
না দাদা এগুলো না না আমার প্রচুর স্টক আছে, একটু দর্শকদেরকে দেখিয়ে দেন, পরপর দেখলে আরো বুঝতে পারবেন।
হুম হুম হুম,
এটা ভিয়েতনাম মালটা, এর চারাগুলো কিন্তু প্রায় দু ফুট হাইট, আড়াই ফুট, দু ফুট থেকে আড়াই ফুট হাইটের, দুই থেকে আড়াই ফুট অ্যাভারেজ চারা আছে কিন্তু, দেখেন দু ফুট প্লাস গাছ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই সমস্ত চারা যারা আগে আসবে তারা মোটামুটি চারা যে কোনো চারা নিতে পারেন, যে কোনো চারা বেছে নিয়ে চলে যাবেন।
হুম হুম, সে তো আসবে বেশি, যেখান থেকে খুশি নিয়ে নেবে।
হ্যাঁ এখানে আছে সুইট ম্যান্ডারিন, সুইট ম্যান্ডারিন, এদিকে আছে নাগপুর, এটা আছে নাগপুর।
হুম হুম হুম, আচ্ছা,
প্রত্যেকটা বেডের সামনে আমার এরকম ট্যাগ দেওয়া আছে নাগপুর। এদিকটা নিয়ে আসেন, এটা আছে সেই গোল্ডেন মৌসুম্বি, যেটা আমি কেটে খেয়ে দেখালাম দর্শকদেরকে, যেটা কেটে খেয়ে দেখালাম সেই গোল্ডেন মৌসুম্বি।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাদা দেখুন এর চারাগুলো কিন্তু মোটামুটি দেড় ফুট প্লাস, এর ছোট চারাও আমার কাছে আছে মোটামুটি দেড় ফুট প্লাস।
দেড় ফুট প্লাস এবং গোড়া কিন্তু যথেষ্ট মোটা আছে কিন্তু দেখুন।
এই সমস্ত চারাগুলো কিন্তু আপনারা দেখ এসে দেখে নিয়ে যেতে পারবেন। এদিকে আছে পাঞ্জাব কিন্নু, এটাও কিন্তু অনেক ভালো চারা, বড় চারা দেখেন।
এটাও দেড় ফুট হাইটের চারা। আর অনেক কিন্তু স্টক দাদা।
সব কিছু তো প্রথম বছরই ফল পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, প্রথম বছরই ফল পেয়ে যাবে, যদি প্রথম বছর না আসে দু এক বছর পরে।
এক বছর পরে।
আর প্রচুর স্টক আছে কিন্তু, যে শেষ হয়ে যাবে বা চারা দিতে পারবেন এরকম কিন্তু কোনো কথা নেই।
হুম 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 হুম
আর প্রত্যেকটা বেড কিন্তু ভরা দু হাজার আড়াই হাজার করে প্রত্যেকটা ভ্যারাইটির চারা কিন্তু আছে।
প্রচুর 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 স্টক।
এটা মিশরীয় হলো মালটা দেখেন, ওটা ওখানেই ট্যাগ করা আছে।
হুম হুম হুম
এছাড়া কিন্তু আমার কাছে প্রায় চার হাজার চারা রেডি আছে।
আচ্ছা
দেখেন এটাও দেড় ফুট প্লাস। অনেক দর্শক বন্ধুরা বলতে পারে যে দাদা চারা অনেক ছোট, তাদের ক্ষেত্রে বলবো দেখেন প্রায় দেড় ফুট প্লাস। এগুলো কিন্তু ছোট প্যাকেটে এর থেকে গ্রোথ আর নেবে না, এটা প্যাকেটটা চেঞ্জ করাতে হবে, তারপরে কিন্তু এটা আবার গ্রোথ নেবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি সামনে এগুলো আপেল নাকি?
হ্যাঁ, ওইগুলো আপেল, আপেলের লাস্ট একদম স্টক শেষ। আপেল আমি প্রায় দশ হাজার আপেল দিয়েছিলাম, আপেল আর ওইগুলোই আছে।
আচ্ছা আচ্ছা
দেখুন দাদা ডেকোপন অরেঞ্জ, যেটা আমার গাছে দেখালাম সেই ডেকোপন, এর এর চারাগুলো কিন্তু প্রায় দেড় ফুট প্লাস।
হুম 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 হুম
আর স্টকগুলো দেখান একটু পরপর কতটা আছে সেই স্টকগুলো। অনেক দর্শক বন্ধু বলতে পারে যে দাদা আপনি স্টক দেখালেন না, কিন্তু চারা দু একটা দেখিয়ে এরকম কোনো ব্যাপার নেই।
প্রচুর প্রচুর প্রচুর,
আর পরপর দেখেন ওইদিকে কিন্তু সব বাইন্ডিং হচ্ছে আমার, আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে।
মানে এগুলো চলে গেলেও পরবর্তীতে তৈরি হয়ে যাচ্ছে, আবার রানিং আছে।
হ্যাঁ, নিজস্ব মাদার প্লান্ট থেকে আমি এইগুলো বানাই। এটা মিশরীয়, এটাও কিন্তু পুরো বেড ভরে আছে।
মিশরের ইয়েলো মালটা। হুম হুম
এদিকে কিছু ছোট চারা আছে, ওইদিকে কিন্তু অনেক বড় চারা আছে। এটা গোল্ডেন মৌসুম্বির একটা বেড,
মোটামুটি বললেন বাইশটা ভ্যারাইটি আছে আপনার কাছে।
বাইশ রকম ভ্যারাইটি আছে। এটা ভেরিকেটেড, পাতা দেখলে বোঝা যায়।
আচ্ছা, হ্যাঁ পাতা দেখে বোঝা যাচ্ছে।
এদিকে নিয়ে আসেন, ওইদিকে এগুলো একটু ছোট আছে, আমি ছোট বড় আলাদা করে দিয়েছি। এটা রেড পামেলো যেটা,
হুম,
এটা দার্জিলিং অরেঞ্জ।
তাহলে বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন, আপনারা
ওইদিকে চায়না রামলঙ্গন আছে, বারি ওয়ান আছে, ইন্ডিয়ান সিকি আছে।
এই নার্সারিতে আসলে মোটামুটি আপনাদের লেবুর শখ কিন্তু মিটে যাবে। অর্থাৎ আপনারা যে ভ্যারাইটি যাচ্ছেন সে ভ্যারাইটি এখানে পাচ্ছেন।
হ্যাঁ
বাইশ রকম ভ্যারাইটি কিন্তু লেবু গাছ এখানে রয়েছে।
দাদা, আর একটা ফল আমি টেস্ট রিভিউ দেবো, সেটা হলো মিশরীয় মালটা। এটাও কিন্তু হলুদ কালার হয়ে যায়। এটা কেমন কালার আসবে, কেমন মিষ্টতা আসবে এটাও দেখাবো। এই গাছ থেকে ছিঁড়লাম আমি, এটাও কালার আসা সবে শুরু করেছে। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমরা কাঁচলি অবস্থায় খাটছি। এটা এটা কিন্তু যতদিন হলুদ না হবে ততদিন গাঢ় মিষ্টতা আসবে না।
হুম হুম হুম
এখন মিষ্টতা আছে, এর থেকে কিন্তু আরো বেস্ট মিষ্টতা এবং রস আরো হলুদ হলে মানে ভালো আসবে, সেটা আমি দেখাবো।
আচ্ছা, ভালো আসবে।
তবু আজকে আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। এটা আড়াআড়ি ভাবে কাটি,
হুম হুম কাটুন।
দেখুন কিভাবে রসগুলো গড়িয়ে পড়ছে একটু দেখুন।
দেখতে পাচ্ছেন পাতলাও কিন্তু খুব পাতলা একদম।
খোসা কিন্তু অনেক পাতলা। আর এটাও একটু খেয়ে টেস্ট করা যাক।
হুম, আমারও দিন, আমি একটু খেয়ে রিভিউটা দিই।
না,
কাটুন।
এটা একটা কিন্তু ছাদ বাগানে বেস্ট ভ্যারাইটি বললে চলে। এটা রাখি। এ নাও দাদা, তুমি দর্শকদেরকে একটু বলো। এই সমস্ত চারাগুলো কিন্তু আপনারা ছাদে করতে পারেন।
বন্ধুরা নিঃসন্দেহে একটা ফোঁটাও কিন্তু এর মধ্যে টক বলে কি জিনিস নেই।
আর ছাদ বাগানে কিন্তু মালটা, ছাদ বাগানে মালটা এবং কমলার মধ্যে সব থেকে বেস্ট কম মালটার ভ্যারাইটি হলো মিশরীয় হলো মালটা, গোল্ডেন মৌসুমি এবং ইন্ডিয়ান সিকি।
আপনারা কিন্তু অনায়াসে একটা লাগাতে পারেন এই গাছ।
এই তিনটে আপনারা ছাদে রাখতেই হবে। যারা লেবু জাতীয় সাইট্রাসের উপরে যারা ছাদ বাগান করতে চান তাদের এই তিনটে ভ্যারাইটি বলবো, একটা করে অন্তত লাগিয়ে রাখেন।
হুম হুম
আপনারা একটা দুটো ফল খেলে আপনাদের টোটাল ছাদ বাগান মোটামুটি যে ছাদ বাগানের যে আশা নিয়ে করেছেন সেটা পূরণ হয়ে যাবে।
তো চলুন মোটামুটি দেখে নিই চারাগুলোকে।
হ্যাঁ, চারাগুলো একটু দেখিয়ে দেন। এগুলো আছে কিন্নুর ভ্যারাইটি।
আচ্ছা।
এটা কাশ্মীরি কিন্নু। কিন্নু আমার কাছে দুই রকম কিন্নু আছে।
হুম
এটা কাশ্মীরি কিন্নু, এটা প্রায় দেড় ফুট হাইটের চারা আছে।
আচ্ছা। হুম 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 হুম
এটা আছে পাকিস্তানি অরেঞ্জ, এটাও কিন্তু দেড় ফুট প্লাস গাছ আছে, আর দুটো তিনটে ব্রাঞ্চের গাছ।
হুম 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 আচ্ছা একটা কথা বলি, এই যে ধরনের লেবু গাছগুলো আছে আপনার নার্সারিতে, এর চারা শুরু হচ্ছে কত দাম দিয়ে?
আর এর চারা আমি একটা এবছর আমি প্রতি বছর জানুয়ারিতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কাস্টমারদের জন্য অফার রাখি। এবারে কিন্তু অনেক কম দামে ফিফটি পার্সেন্টের থেকেও নিচেই আমি লেবু গাছগুলো দিতে পারবো।
হুম হুম
সেটা আমি আপনার ভিডিওর মাধ্যমে পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো পরপর দাম বলে।
আচ্ছা, এই মুহূর্তে যারা দেখছে, এই মুহূর্তে যারা দেখছে, এই মুহূর্তে দাঁড়িয়ে লেবু গাছ শুরু হচ্ছে কত দিয়ে?
অ্যাভারেজ আমি প্যাকেজ রেখেছি দশটা করে চারা পাঁচশো টাকা,
হুম মানে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে বলতে প্যাকেজের মধ্যে। আর যদি কেউ একটা দুটো চারা নিতে হয় তাহলে আশি টাকা করে দিতে হবে পার পিস চারা।
আচ্ছা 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 তো চলুন দেখে নিই। আচ্ছা, ওদিকে দেখতে পাচ্ছি বেশ কিছু গাছ টবে রেডি, এগুলো কি গাছ? লেবু?
হ্যাঁ, এগুলো লেবুর ভ্যারাইটি। এগুলো কিন্তু অনেক ছাদ বাগানি বন্ধু রেডি গাছ যারা নিতে চায় তাদের জন্য রেডি করছি।
হুম
একটু দেখাতে।
অ্যাকচুয়ালি আপনার যেহেতু মাদার আছে, অর্থাৎ ভ্যারাইটি ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না।
হুম, না না না, ওই দিক থেকে একটু দেখান। এ দেখেন গাছগুলো প্রায় প্রায় চার ফুট হাইটের গাছ, আর প্রত্যেকটা কিন্তু ব্রাঞ্চিং গাছ।
হুম হুম হুম
এগুলো আমি সাত বাগানি বন্ধু যারা রেডি গাছ নিতে চায় তাদের জন্য রেডি করছি। আর টবে সেটিং গাছ, এগুলো কিন্তু আমি এই অফারে শুধুমাত্র ছশো টাকাতে পার গাছ, যে কোনো ভ্যারাইটি আপনারা নিতে পারবেন দেখে।
আচ্ছা আচ্ছা
এখানে কমলা এবং মালটা দুটোই আছে।
আচ্ছা, কোনো গাছে তো ফুল দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তা এ
হ্যাঁ, এবছর ফুল আসতে পারে, যদি না আসে পরের বছর আসবে।
হুম আচ্ছা,
দেখুন এগুলো কিন্তু আরো একটু বড়, প্রায় সাড়ে চার ফুট পাঁচ ফুট হাইটের।
পাঁচ ফুট হাইট হয়ে গেছে। হ্যাঁ।
এভারেজ কিন্তু চার ফুট হাইটের গাছ আমার এখানে আছে।
আচ্ছা, আরও একটা কথা বলি, আপনার কাছে যে বাইশটা ভ্যারাইটি লেবু গাছ আছে, আপনি যে রেডি করেছেন, সেই রেডি ক্ষেত্রেও কি বাইশটা আছে না কম আছে?
হ্যাঁ হ্যাঁ, না, এর ক্ষেত্রে আমার দশটা ভ্যারাইটি পাবেন।
দশটা।
হ্যাঁ, মালটার উপরে আমার চারখানা ভ্যারাইটি আছে, ডেকোপন আছে, রেড পাতি আছে, আহ সাতুকি কমলা আছে, পাকিস্তানি আছে, থাইটু কমলা আছে, দশ রকম মোটামুটি পাওয়া যাবে।
হুম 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 মানে রেডি গাছ ছ দশ রকম পাচ্ছে।
সব অ্যাভারেজে আমি এগুলো দাম রেখেছি মাত্র ছশো টাকা অফারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদা এদিকে আসো, বিভিন্ন রকম লেবুর মাদার প্লান্ট কিন্তু এখানে আছে, যেগুলো ওইদিকে আমি ফল ধরিয়েছি, এইগুলো থেকে কিন্তু আমি অলরেডি ডাল কেটে কেটে কিন্তু বানাই।
হুম হুম
এ দেখো এদিকে আসো, সব ডালগুলো কাটা হয়েছে, ডালগুলো সব কিন্তু কেটে কেটে নিয়ে কলম তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এসব ডালগুলো কাটা হয়েছে, কেটে কিন্তু কলম তৈরি করা হয়েছে।
হুম হুম হুম
এদিকে শুধু লেবুরই ভ্যারাইটি, যেগুলো থেকে ডাল কেটে চারা বানানো হয়। এদিকে আসো, দেখো এখান থেকে কিন্তু এসব ডালগুলো সব কাটা হয়েছে, কেটে কিন্তু কলম করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। অর্থাৎ ভ্যারাইটি নিয়ে কোনো সন্দেহ থাকছে না।
না, ভ্যারাইটি নিয়ে কোনো সন্দেহ নেই, প্রচুর। এগুলো তো পাতা দেখলে চেনা যায়, এগুলো ভেরিগেটেড।
ভেরিগেটেড, হ্যাঁ।
হ্যাঁ, এদিকে প্রচুর লেবুর মাদার প্লান্ট আমার।